লজ্জার হারে মেজাজ হারালেন লখনউ মালিক, বিরক্তি প্রকাশ অধিনায়ক রাহুলের সামনে। হায়দ্রাবাদের কাছে হারের পরেই সমালোচনার মুখে পড়লেন লখনউ সুপার জায়ান্টসের দলের মালিক সঞ্জীব গোয়েঙ্কা। ম্যাচের পর প্রকাশ্যে দলের অধিনায়ক কে এল রাহুলকে ভৎসনা করতে দেখা গিয়েছে তাকে। হায়দ্রাবাদের কাছে এইভাবে দলের আত্মসমর্পণ মেনে নিতে পারলেন না এবং তাই এমন কাজ করলেন বলে মনে করা হচ্ছে। তবে বিষয়টি ভালোভাবে নেননি সমর্থক থেকে শুরু করে ধারাভাষ্যকারেরা। বুধবার আইপিএলে খেলা ছিল হায়দ্রাবাদ এবং লখনৌয়ের। সেই ম্যাচে আগে ব্যাট করে 165-তে 4 তুলে লখনৌ। জবাবে 9.4 ওভারে কোনো উইকেট না হারিয়ে জয়ের রান তুলে নেয় হায়দ্রাবাদ। অভিষেক শর্মা, ট্রাভিস হেডের দাপটে জেতে তারা। ম্যাচের পরেই সঞ্জীব মাঠে নেমে আসেন। বাউন্ডারির ধারে দাঁড়িয়ে রাহুলকে হাত নেড়ে নেড়ে অনেক কিছু বোঝাতে থাকেন। তার আচরণ দেখেই বোঝা যাচ্ছিল দলের এই হারে তিনি খুশি নন। কিছু কিছু ক্রিকেটারের দিকে হাত দেখিয়ে ইঙ্গিত করতে থাকেন সঞ্জীব। তার গলার স্বরও যে বেশ উঁচু ছিল সেটাও বোঝা গিয়েছে ভিডিও দেখে। সঞ্জীবের দাপটের সামনে রাহুল কিছুই বলতে পারেননি। তিনি চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন, সঞ্জীবের কথা শুনছিলেন। পরে কোচ জাস্টিন লাঙ্গারও বেশ কিছু কথা বলেন সঞ্জীব। সেই ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়া মাত্রই সমালোচনার ঝড় বয়ে গিয়েছে। ভারতের দলের একজন ক্রিকেটারের প্রতি দল মালিকের এমন আচরণে খুশি হতে পারেননি সমর্থকেরা। তাদের দাবি, দলের হারে মালিকের রাগ হতেই পারে, সেটা তো সাজঘরে ফিরেও বোঝানো যেত। মাঠের মধ্যে সবার সামনে এভাবে রাহুলকে অপমান করার যৌক্তিকতা নিয়েও প্রশ্ন তুলছেন তারা। Bureau report, UJ news.